দুই হাজার পঁচিশে দালালের দিন শেষ, এই কথাটা কতটা বাস্তবায়িত তা আজকের এই ভিডিওতে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে তুলে ধরব। ফার্স্টেই বিএসপির ওয়েবসাইটে যেয়ে লার্নারের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে এবং লার্নারে থাকা ডেট অনুযায়ী আমাদেরকে এক্সাম দিতে যেতে হবে। আপনাকে মূলত তিনটি এক্সাম দিতে হবে, লিখিত, ভাইবা এবং প্র্যাকটিক্যাল। অনলাইন অ্যাপ্লিকেশন করার পর আমার এক্সাম ডেট অনুযায়ী আমি এক্সাম দিতে রওনা দিয়েছি। আপনি চাইলে যে কোনো BRTA অফিসে যেয়ে এক্সাম দিতে পারবেন না। আপনার অ্যাড্রেস অনুযায়ী যে BRTA অফিস পড়বে সেই BRTA অফিসে যেয়েই আপনাকে এক্সাম দিতে হবে। আমার অ্যাড্রেস অনুযায়ী ইকুরিয়া পড়েছিল, তাই ইকুরিয়া BRTA তে চলে আসছি এক্সাম দিতে।
কেরানীগঞ্জ ইকুরিয়াতে আসার পর বায়োমেট্রিক ফিঙ্গার দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি। লাইনে দাঁড়ানোর পর একটি রুমে চলে আসলাম। এই রুমে আমাদের ফিঙ্গার নেওয়া হবে।
ফিঙ্গার দেওয়ার পর বাহিরে এসে ওয়েট করছিলাম আর কিছুটা নার্ভাস, কারণ একটু পরে আমাদের লিখিত এক্সাম, আর লিখিত এক্সামে ফেল করলেই টাটা বাই বাই, আর যদি টিকে যাই তাহলে পরবর্তী এক্সাম ভাইবার জন্য ডাকা হবে। মূলত এখানেই আমাদেরকে এক্সাম দিতে হবে। আমাদেরকে তিনটি এক্সাম দিতে হবে। প্রথমে আমাদেরকে দিতে হবে লিখিত এক্সাম। যদি লিখিত এক্সামে পাশ করতে পারি তাহলে আমি পরবর্তী এক্সাম ভাইবার জন্য এলিজিবল। যদি বাই এনি চান্স আমি এই প্রথম এক্সামটিতেই ফেল করে যাই তাহলে আমার সমাপ্তি এখানেই।
ফেইলের কথা ভাবতেই খুব নার্ভাস লাগছে, কারণ এতটা পথ জার্নি করে এসে যদি আমি সফল না হতে পারি তাহলে খুবই খারাপ লাগবে।
লিখিত এক্সামটি মূলত আপনার নলেজকে যাচাই করার জন্য নেওয়া হয়। কোয়েশ্চেনগুলো মূলত কার রিলেটেড এবং রাস্তার আইন কানুন রিলেটেডই হয়ে থাকে। মূলত এখানে চেক করা হয় আপনি রোড সম্পর্কে কতটুকু জানেন, গাড়ি সম্পর্কে কতটুকু জানেন, আপনি রোডে চলার জন্য যোগ্য কিনা। যদি আপনি কার সম্পর্কে মোটামুটি ধারণা রাখেন এবং রাস্তার আইন কানুন সম্পর্কে মোটামুটি ধারণা রাখেন তাহলে আমি আশা করছি ইনশাআল্লাহ আপনি লিখিত পরীক্ষায় ইজিলি পাস করতে পারবেন। লিখিত এক্সাম শেষ করে এখন রেজাল্টের জন্য অপেক্ষা করছি। আল্লাহর অশেষ রহমতে আমরা লিখিত পরীক্ষায় পাশ করে গিয়েছি। এখন মৌখিক পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে।
মৌখিক পরীক্ষায় মূলত ট্রাফিক চিহ্ন সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে। আপনারা চিহ্নগুলো ঠিকঠাক মতো চিনতে পারলেই আপনারা মৌখিক পরীক্ষায় অনায়াসে পাশ করে যেতে পারেন। আর মৌখিক পরীক্ষায় পাশ করতে হলে আপনাকে আগে থেকে অবশ্যই ট্রাফিক চিহ্নগুলো পড়ে নিতে হবে বা মুখস্থ করে নিতে হবে। আপনারা গুগলে সার্চ করলেই কিন্তু এই ধরনের চিহ্নগুলো পেয়ে যাবেন।
আসলে এক্সাম চলাকালীন অবস্থায় ভিডিও করা অ্যালাউ না, তাই ভিডিও ফুটেজ নিতে পারিনি। তবে আমাদের এক্সপিরিয়েন্সগুলো অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। আসলে এক্সাম হলে আমাদেরকে তিন চারটি কোয়েশ্চেন করা হয়, আলহামদুলিল্লাহ আমরা পরীক্ষায় পাশ করে যাই। এখন পালা হচ্ছে প্র্যাকটিক্যাল দেওয়ার, আর প্র্যাকটিক্যালেই হচ্ছে মূল যত সমস্যা প্র্যাকটিক্যালেই হয়। দেখা যাক কি হয়, এইটার এক্সপিরিয়েন্সটাই আপনাদের সাথে তুলে ধরবো এবং আমরা পাশ করি কিংবা ফেল করি যাই করি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আসলে ভিডিওতে যাকে দেখছেন মোটরসাইকেল রাইড করছে এবং টাস্ক কমপ্লিট করছে, এই টাস্কটি কমপ্লিট করতে পারলেই আসলে আপনি পাস মোটরসাইকেলের জন্য। আর যাকে দেখছেন ইনি হচ্ছে BRTA র একজন লোক, উনি হচ্ছে দেখিয়ে দিচ্ছে কিভাবে করতে হবে।
আর এই টাস্কটা কমপ্লিট করা কিন্তু অনেক কঠিন, কারণ এখানে যারাই এই টাস্কটা দিয়েছে ম্যাক্সিমাম মানুষই ফেল। এতজন মানুষের মধ্যে হয়তো বা হাতে গোনা একজন কিংবা দুইজন হতে পারে যে এই টাস্কটা প্রপারলি কমপ্লিট করতে পেরেছে বা পাশ করতে পেরেছে, আর ম্যাক্সিমাম মানুষই কিন্তু ফেল। আর গাড়ি গাড়ির ক্ষেত্রেও সেম, গাড়ির ক্ষেত্রেও কঠিন, অনেকেই পাশ করছে, অনেকেই ফেল করছে।
তবে আমি এখানে একটি বিষয় খেয়াল করলাম, অনেকে এখানে ফেল করার পরেও অটোমেটিকলি কীভাবে জানি পাশ করে যায়। তো সেটা কিভাবে সেটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমি ওইসব পথে আপনাদেরকে যেতে বলছি না, আর ইভেন আমি নিজেও যাইনি। আমি এখানে লিখিত এবং ভাইভা পরীক্ষায় পাশ করার পর প্র্যাকটিক্যাল এসে ফেল করে যাই। আপনারাও যদি এরকম প্র্যাকটিক্যালে ফেল করে যান, সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, পরবর্তীতে কিন্তু আবার এক্সামের জন্য শিডিউল নিতে পারেন। ওই এক্সামে কিন্তু আপনারা যে এক্সামগুলোতে পাশ করেছেন ওই এক্সামগুলো আর দিতে হবে না, শুধুমাত্র যে এক্সামগুলো ফেল করবেন সেই এক্সামগুলো দিতে দিয়ে পাশ করতে পারলেই কিন্তু আপনি লাইসেন্সটা পেয়ে যাবেন। আমি রিশিডিউল নিয়ে আবার পুনরায় এক্সাম দিব, সেই ক্ষেত্রে হয়তো বা প্র্যাকটিক্যালে আমি অনায়াসে পাশ করে যেতে পারি, তখন হয়তো বা আমার লাইসেন্সটা হয়ে যেতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিনে। এবং আপনারা যদি চান রি এক্সাম নিয়ে কিভাবে আপনারা driving licence পুনরায় পেতে পারেন সেইটা নিয়ে ভিডিও করতে, তো ইনশাল্লাহ আমি সেটা নিয়ে চেষ্টা করব আপনাদের সুবিধার্থে ভিডিও করতে, যদি আপনারা চান। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।